আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখেন, আমি তো চলে আসছি কসমেটিক্সের দোকানে। এই দেখেন, এই দোকানে তো এত সুন্দর সুন্দর কসমেটিক্স, আর ঈদ মানে তো কসমেটিক্স, জামা, শাড়ি, চুড়ি। এই দেখেন, এত সুন্দর সুন্দর জিনিস, মানে এত ভালো লাগতেছে। আর ব্যাগগুলো তো একদম অসাধারণ। আমার তো একটা ব্যাগ লাগবে জামার সাথে বা শাড়ি পরে যাই পরি, একটা ব্যাগ তো লাগবেই। এই জন্য আমি ব্যাগগুলো দেখতেছিলাম। আর কসমেটিক্স নিব আমি, এই জন্য কসমেটিক্সগুলো আমি ভালোভাবে দেখতেছিলাম প্রিয় বন্ধুরা। এই দেখেন, আমি ব্যাগগুলো দেখতেছিলাম যে কোন ব্যাগটা আমাকে ভালো লাগবে, সেই ব্যাগটাই আমি দেখতেছিলাম। দেখেন, এই ব্যাগটাও ভালোই লাগতেছে, মানে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর আমি সবগুলো ব্যাগ দেখতেছি, কোন কোন ব্যাগগুলো আমার লাগে এগুলো আমি দেখতেছি, মানে সবচেয়ে বেশি ভালো লাগে যেটা সেটা আমি নেব। আপনাদের কাছে কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন সবাই। মানে আমরা তো আল্লাহর রহমতে কেবল মানে শুরু করছি মার্কেট করা, আমরা সবার জন্য মার্কেট করব। আল্লাহ হাফেজ।